Hello friends, আমি মল্লিকা, মল্লিকা দাস চ্যানেলে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে একটু আগেই উঠেছি, ব্রাশ ট্রাশ সেরে আমার নিজের কটা কাজ সেরে এবার পুজো সোনাদের বোতলগুলো ধোয়ার পালা। বোতলগুলোতে সার্ফ জল দিয়ে রেখেছিলাম, এবার বোতলগুলো আমি ধুয়ে নিচ্ছি। আজকের দিনটা হলো খুবই শুভ দিন, খুবই একটা ভালো দিন। আজ হলো রথযাত্রা। তো রথযাত্রা সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। রথযাত্রা সবারই ভালো কাটুক, সবাই ভালো থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে বোতলগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেলে বোতলগুলো ভালো করে গরম জলে ফুটিয়ে নিই। আর এটা সবাই জানে, বাচ্চাদের বোতল ভালো করে ধুয়ে গরম জলে ফুটিয়ে তারপরেই বাচ্চাকে খাওয়ানো উচিত। তো আমি সেটাই করি, রোজ কিন্তু বোতল ভালো করে পরিষ্কার করে ধুয়ে গরম জলে ফুটিয়ে তারপর ওদেরকে খাওয়াই। আর এদিকে দেখো আমাদের ছোট্ট একটি বাগান, এখানে কুমড়ো গাছ লাগানো আছে, পুঁই গাছ লাগানো আছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বোতলগুলো আমার ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে বোতলগুলো ভালো করে ফুটিয়ে নেব, তারপর আমার পুচু সোনাদের খাওয়াবো। এই যে দেখো বোতলগুলো অনেকক্ষণ আগেই ফোটানো হয়ে গেছে। তো তারপর আমি কিন্তু ওদেরকে খাওয়াচ্ছি। প্রথমে বড় পুচুকে খাইয়েছি, তো ওর খাওয়া হয়ে গেছে, এবার ছোট পুচু খাচ্ছে। ওদেরকে খাইয়ে তারপর আমি নিজের কাজ বাজ সব কিছু সেরে নেব। এবার সোজা চলে এলাম দুপুরবেলায়। আমি স্নান টান সেরে আমার পুচু সোনাদের এবার ভাত খাওয়াচ্ছি। ওদেরকে বেশি কিছু সেরকমভাবে শাকসবজি খাওয়াই না, ওই কখনো পেঁপে সেদ্ধ বা কখনো কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল এইসবই দিয়ে ভাত খাওয়ানো হয়। তো যখন যেরকম হয় তখন সেরকমভাবেই খাওয়ায়, তো ওরা খেয়ে নেয়। কিন্তু খাওয়ানোর সময় প্রচুর বদমাশি করে। এই দেখো একজন ক্যামেরার সামনে এসে বসে গেছে, একজন চলে যাবে ওই সাইডে, আরেকজনকে ধরে আনতে হবে। তো এইভাবেই আমাকে খাওয়াতে হয়, ওদের পেছনে পেছনে যেয়ে দৌড়ে বেরিয়ে। এই যে দেখো একজন ফ্যানের কাছে চলে গেছে, ওকে আবার টেনে আনতে হবে, তারপর ও খাবে। তো যাই হোক, ওদেরকে খাওয়াতে খাওয়াতে আমার প্রায় এক ঘন্টা লেগে যায়। তো যাই হোক, বাচ্চা তো, ওদেরকে এরকমভাবে টেক কেয়ার কিন্তু করতে হয়। তবে যাই বলো বন্ধুরা, বাচ্চারা যতই দুষ্টুমি করুক, যতই বদমাশি করুক, তবু কিন্তু এই বদমাশি দুষ্টুমিগুলোই বেশি ভালো লাগে, তাই না বলো? আজ রথযাত্রা, বিকেলে দুই পুজোসোনাকে নিয়ে যাব রথযাত্রা মেলা দেখতে। আর ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো।
এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় সন্ধ্যে ছটা বাজে। তো আমরা সবাই একসাথে মিলে রথযাত্রার অনুষ্ঠান দেখতে বেরিয়ে পড়েছি। আমার বড় পুচুকে নিয়েছে আমার হাজব্যান্ডের দাদা, মানে আমার ভাসুর, আর আমি আমার ছোটো পুচু সোনাকে নিয়েছি। তো সবাই একসাথেই বেরিয়েছি আজকে রথযাত্রার মেলা দেখতে। একসাথে বেশ ভালোই লাগে। তো আমরা সবাই একসাথেই বেরিয়েছি। যাই হোক, এখানে দেখো রথ টানা হচ্ছে। আমি কিন্তু আমার দুই পুচু সোনাকেই রথে ভগবানের চরণ স্পর্শ করার জন্য রথে কিন্তু চড়াবো। তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো এইদিকে দেখো আমার এক পুচু সোনাকে কিন্তু রথে উঠিয়েছে, প্রণাম করানো হয়ে গেছে। তো সত্যি ভালো লাগলো, আমার মনটা শান্তি হলো যে আমি পুচু সোনাদেরকে রথে উঠাতে পারলাম। প্রচুর ভিড় ছিল, তো ঠেলাঠেলিতে তো এত হওয়া মুশকিল, তার মাঝেও যে আমি লাইন পেয়েছি আমার দুই পুচু সোনাকে রথে ওঠানোর জন্য, তো সত্যিই কিন্তু খুব ভালো লাগলো। আর এদিকে দেখো এখানে ভজন করা হচ্ছে, মাঝখানে গোপালকে বসিয়েছে আর সবাই ভজন করছে। তো দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছে, মাঝখানে গপু বসে আছে। আর এদিকে দেখো এই যে সামনে এটা হলো গৌর নিতাইয়ের মন্দির। তো গৌর নিতাইয়ের মন্দিরের সামনে ভজন করা হচ্ছে। তো আমরা ভেতর যেয়ে একটু প্রণাম করে চরণামৃত খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। এবারে মেলায় ঢুকলাম। মেলায় ঢুকে পুচু সোনাদের জন্য কয়েকটা খেলনা কিনলাম। ও দাদু কতগুলো কিনেছে, ও ঠাকুমাও কিনেছে। তো যাই হোক কতগুলো খেলনা কিনলাম, মেলায় খাওয়া দাওয়া কিছু করলাম। তারপর আমরা সোজা চলে এলাম বাড়ি। আমাদের তো রথযাত্রা মেলা খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগে।